আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার সপ্তম শ্রেণীর তৃতীয় বার্ষিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের ভূগোল বিষয়ে যে প্রথম প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটি আমরা সমাধান করব। তার আগে আমরা সিলেবাস ও নম্বর বিভাজনটা দেখে নেব। তোমাদের মূল পাঠ্য বই থেকে পড়তে হবে। এক হচ্ছে পৃথিবীর গতি, দুই হচ্ছে ভূপৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়, তিন বায়ুচাপ, চার ভূমিরূপ, পাঁচ নদী, ছয় জল দূষণ, সাত মাটি দূষণ, আট ইউরোপ। এই কয়টি থেকে তোমাদের মোট সত্তর নম্বরের প্রশ্ন হবে এবং তোমাদের এখানে কিভাবে যে নাম্বার বিভাজনটা হবে তা দেওয়া আছে, তোমরা এটা দেখে নাও ভালো হবে। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একেইটা আছে, ইউরোপের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও। প্রথমে এটা আছে ককেশাস পর্বত, দুই ভলগা নদী, তিন এরপর হচ্ছে তুন্দ্রা বনভূমি, এরপর হচ্ছে রূঢ় শিল্পাঞ্চল, এরপর হচ্ছে লন্ডন। এগুলি আমি কমেন্টটিতে ছবির মাধ্যমে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে। এরপরে দুইটা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে পৃথিবীর কক্ষপথটি হলো এটা হবে উপবৃত্তাকার, দুই বড়দিন দক্ষিণ গোলার্ধে এটা হবে গ্রীষ্মকালে পালিত হয়। এরপরে তিন যেটা হচ্ছে নিরক্ষরেখার মান এটা হবে শূন্য ডিগ্রি। এরপরে চারে এটা হবে এলাহাবাদের উপর দিয়ে ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। এরপরে পাঁচে বায়ু শীতল হলে চাপ এটা হবে বাড়ে। এরপরে ছয়ে বায়ুচাপ মাপার যন্ত্র হলো এটা হবে ব্যারোমিটার। এরপরে সাতে পর্বতের আকৃতি এটা হবে ত্রিকোণাকার। এরপরে আটে দুটি পর্বতের মাঝের নিচু অংশকে বলে এটা হবে উপত্যকা। এরপরে নয়ে আন্তর্জাতিক নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এরপরে দশে নদীপথের ঢাল বাড়লে নদীর শক্তি বাড়ে। এরপরে এগারো পৃথিবীর মোট জলের এটা হবে তিন ভাগ স্বাদু জল। এরপরে বারো ব্ল্যাকফুট রোগ এটা হবে আর্সেনিক এর কারণে ঘটে। এরপরে তেরো দু হাজার এগারো সালে জাপানে এটা হবে ফুকুশিমায় পরমাণু দুর্ঘটনা ঘটেছিল। এরপরে চোদ্দ, একই শস্যের বহুবার চাষের ফলে মাটিতে এটা হবে উর্বরতা কমে। এরপরে পনেরো, পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম এটা হবে সেলভা। এরপরে ষোলো, এটা হবে ওপেক বিশ্বের বাজারে তেলের দাম নির্ধারণ করে। এরপরে তিনের এতে যেটা আছে শূন্যস্থান পূরণ করো, একে আছে এটা হবে তেসরা জানুয়ারি তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। এরপরে দুয়ে এটা হবে তিনশো পঁয়ষট্টি দিনে এক সৌর বছর হয়। এরপরে এটা আছে এটা হবে ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডন শহরে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি অবস্থিত। এরপরে চারে মূল মধ্যরেখার মান এটা শূন্য ডিগ্রি হবে। এরপর পাঁচে সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ এটা হবে এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। এরপরে বিতে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো, বাম দিকে একই আছে বায়ুচাপ, এটা হবে মিলিবার। এরপর দুই আছে স্তূপ পর্বত, এটা হবে ভূ আলোড়ন। এরপর তিন এটা আছে দাক্ষিণাত্যের মালভূমি, এটা হবে লাভা। এরপরে চার এটা আছে অন্তর্বাহিনী নদী, এটা হবে লুনি। এরপর পাঁচে আছে রূপান্তরিত শিলা, এটা হবে কঠিন। এরপর শীতে আছে এক কথায় উত্তর দাও, একে আছে কোন শিলা সহজে ক্ষয় পায়, এটা হবে পাললিক শিলা। এরপর দুই আছে কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, এটা হবে এঁটেল। এরপর তিন আছে লন্ডন অববাহিকা কোন নদীর ধারে অবস্থিত, এটা হবে টেমস নদীর ধারে অবস্থিত। এরপর চারে আছে ল্যাডোগা হ্রদ ইউরোপের কোন দিকে অবস্থিত, এটা হবে উত্তর দিকে। এরপরে চারে দিয়ে রয়েছে অনধিক তিরিশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে সূর্যরশ্মি কোনো স্থানে লম্বভাবে পড়লে কি হবে, এর উত্তরটি হলো সূর্যরশ্মি ভূপৃষ্ঠের কোনো স্থানে লম্বভাবে পড়লে সেই স্থানের বায়ু দ্রুত গরম হয়ে হালকা ও প্রসারিত হয়ে উপরে উঠে যায় ও বায়ুচাপ কমে যায় এবং গভীর নিম্নচাপের সৃষ্টি হয়। কারণ এক, তির্যক রশ্মি অপেক্ষা লম্ব রশ্মি অল্প জায়গার মধ্যে পতিত হয়। এরপর দুই, লম্ব রশ্মি কম দূরত্ব অতিক্রম করে ভূপৃষ্ঠে পতিত হয়, ফলে লম্বরশ্মি তাপীয় ফলের প্রভাব বেশি, উদাহরণ নিরক্ষীয় অঞ্চল। এরপরে দুইটা আছে কেবলমাত্র ভঙ্গিল পর্বতে ভাঁজ কেন দেখা যায়, এর উত্তরটি হলো কেবলমাত্র ভঙ্গিল পর্বতেই ভাঁজ দেখতে পাওয়ার কারণ জার্মান ভূতত্ত্ববিদ কোবারের মতে পৃথিবীতে যে সমস্ত অঞ্চলে ভঙ্গিল পর্বত অবস্থান করে আছে প্রাচীনকালে সেই সব অঞ্চলে অগভীর সমুদ্র বা মহিখাত ছিল। পরবর্তীকালে গিরিজনী আলোড়নের প্রভাবে দুটি পাত পরস্পরের দিকে এগিয়ে আসলে পাত দুটির মাঝে অবস্থিত মহিখাতে সঞ্চিত ফলিতে প্রবল পার্শ্বচাপের সৃষ্টি হয়। পার্শ্বচাপের কারণে ফলিরাশি ভাঁজ খেয়ে উপরের দিকে উঠে আসে এবং ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। তাই ভঙ্গিল পর্বতে ভাঁজ দেখা যায়। অন্যান্য পর্বতে সৃষ্টিতে এরূপ পার্শ্বচাপের প্রভাব দেখা যায় না, তাই কোনো ভাঁজ সৃষ্টি হয় না। তবে যে সকল ভূগোল পর্বত ক্ষয় পেয়ে ক্ষয়জাত পর্বতে পরিণত হয়, সেই সকল ক্ষয়জাত পর্বতে ভাঁজ অবশিষ্ট থাকে। এরপরে তিনেটা আছে, তুমি তোমার বাড়িতে জল দূষণ প্রতিরোধে সাহায্য করতে পারো এমন দুটি কাজের উদাহরণ দাও। এর উত্তরটি হলো, জল দূষণ রোধে একজন ছাত্র বা ছাত্রী হিসেবে আমি যা করতে পারি তা হলো, এক, দরকার না পড়লে জলের কল বন্ধ করে রাখবো, এতে বিশুদ্ধ জলের অপচয় কম হবে, অন্যদিকে দূষিত জলের পরিমাণও কমবে। দুই, পরিবেশ বান্ধব জিনিস, অর্থাৎ যা পরিবেশের ক্ষতি করে না এমন জিনিস, যেমন কম ক্ষার বা ক্ষারহীন সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট ব্যবহার করব। তিন, বাড়ির নোংরা আবর্জনা তরল বর্জ্য নির্দিষ্ট এমন জায়গায় ফেলবো যাতে কোনোভাবেই তা বিশুদ্ধ জলকে দূষিত করতে না পারে। চার, বাগানে, পুকুর পাড়ে, কুয়োর চারপাশে, নলকূপের নিকাশি নালার ধারে ফুল, ফল, শাকসবজির গাছ লাগাবো, এতে দূষিত জল অনেকটা পরিশুদ্ধ হবে আর মাটির ক্ষয় কমবে। এরপরে চারিটা আছে পোল্ডার ভূমি কি? এর উত্তরটি হলো, পোল্ডার ভূমি পোল্ডার ভূমি কথার অর্থ নিচু ভূমি। উন্নত প্রযুক্তিবিদ্যার সাহায্যে অগভীর সমুদ্র বা জলাভূমি থেকে উদ্ধার করা নিচু সমতল ভূমিকে পোল্ডার ভূমি বলে। নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডার্জি উপসাগরের অগভীর অংশে উঁচু কংক্রিটের বাঁধ নির্মাণ করার পর সমুদ্রের জল অপসারণ করে বিস্তীর্ণ নিম্ন সমতল ভূমিকে কৃষি এবং বসবাসের উপযোগী করে তোলা হয়েছে। নেদারল্যান্ডে প্রায় তিন হাজারের বেশি ছোট বড় পোল্ডার ভূমি আছে। এদের মধ্যে জুইডার্জি হলো সবচেয়ে বড় প্রকল্প। এরপরে পাঁচে দাগে আছে অনধিক পঞ্চাশটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে অক্ষরেখা চিত্র অঙ্কন করো এবং দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো, এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে আর এর দুটি প্রধান বৈশিষ্ট্য বলবে, যেমন হচ্ছে এক, পূর্ব থেকে পশ্চিম বেষ্টন, অক্ষরেখাগুলি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত। এরপর দুই আছে আকৃতি, অক্ষরেখাগুলি প্রত্যেকেই পূর্ণবৃত্ত। এরপর তিন যেটা হচ্ছে মান, অক্ষরেখার সর্বনিম্ন মান শূন্য ডিগ্রি এবং সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে। এরপরে যেটা আছে দুইয়ে নিত্যবহ ও অনিত্যবহ নদীর তুলনা করো। এর উত্তরটি হলো, এই যে নিত্যবহ নদী, অনিত্যবহ নদী, এক আছে জলের প্রাপ্যতা, যে সকল নদীতে সারা বছর জলপ্রবাহ থাকে তাকে নিত্যবহ নদী বলে। আর এটা হবে যে সকল নদীতে সারা বছর জলপ্রবাহ থাকে না তাকে অনিত্যবহ নদী বলে। এরপরে এটা হচ্ছে জলের উৎস। এই সকল নদী সাধারণত বরফ গলা জলে পুষ্ট, এই সকল নদী সাধারণত বৃষ্টির জলে পুষ্ট। এরপর তিনি এটা হচ্ছে সুবিধা, এই সকল নদী থেকে সারা বছর জলবিদ্যুৎ উৎপাদন, জলসেচ, নৌ পরিবহন প্রভৃতি সুবিধা পাওয়া যায়। এই সকল নদী থেকে এমন সুবিধা কেবলমাত্র বর্ষাকালে পাওয়া যায়। এরপর চারি এটা হচ্ছে মানচিত্রে নদীর রং। মানচিত্রে নিত্যবহ নদীগুলি নীল রঙের সাহায্যে দেখানো হয়, আর মানচিত্রে অনিত্যবহ নদীগুলি কালো রঙের সাহায্যে দেখানো হয়। এরপর আছে পাঁচে দৈর্ঘ্য। নিত্যবহ নদীগুলির জলসম্ভার বেশি থাকার জন্য এরা দৈর্ঘ্যে অনেক বড় হয়। অনিত্যবহ নদীগুলির জলসম্ভার কম হওয়ায় এরা দৈর্ঘ্যে অনেক ছোট হয়। এরপর আছে নদী উপত্যকা। সারা বছর জলপ্রবাহের কারণে নদী উপত্যকা গভীর হয়, সারা বছর জলপ্রবাহ না থাকায় নদী উপত্যকা অগভীর হয়। এরপর যেটা হচ্ছে উদাহরণ, গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা নদী প্রভৃতি। এটা হবে ময়ূরাক্ষী, অজয়, দামোদর প্রভৃতি। এরপরে তিনটা আছে তোমার গ্রামের মাটির জল ধারণ ক্ষমতা খুব কম, তুমি কিভাবে চাষাবাদ করবে? এর উত্তরটি হলো এই যে কম জল ধারণ ক্ষমতাযুক্ত মাটিতে চাষাবাদ করার উপায়। কোনো অঞ্চলে কৃষিকাজ মূলত মাটির উর্বরা শক্তি ও জল ধারণ ক্ষমতার উপর নির্ভর করে। আমার গ্রামের মাটির জল ধারণ ক্ষমতা কম, তাই নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভর করে চাষাবাদ করতে হবে। এক হচ্ছে যেসব শস্য চাষ করতে কম জলের প্রয়োজন সেগুলি চাষ করা, যেমন গম, তরমুজ, মিলেট জাতীয় শস্য ইত্যাদি। এরপর দুই হচ্ছে বর্ষাকালে বৃষ্টির জল ধরে রাখার জন্য অধিক সংখ্যক পুকুর ও জলাশয় নির্মাণ করা। এরপর তিন আছে গভীর কূপ ও নলকূপের মাধ্যমে জলসেচের ব্যবস্থা করা। এরপর চারে আছে মাটি যাতে অতিরিক্ত জল শোষণ করতে না পারে তার জন্য ক্যারেজ প্রথার মাধ্যমে জলসেচের ব্যবস্থা করা। এরপরে চারিটা আছে কৃষ্ণসাগরে পতিত হয়েছে ইউরোপের এমন একটি নদীর সংক্ষিপ্ত পরিচয় দাও। এর উত্তরটি হলো, সংক্ষিপ্ত পরিচয় হলো দানিউব জার্মানি ব্ল্যাক ফরেস্ট পর্বত থেকে উৎপন্ন হয়ে উনিশটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কৃষ্ণ সাগরের তীরে বিশালাকৃতি বদ্বীপ সৃষ্টি করে পতিত হয়েছে। দানিউব ইউরোপের শ্রেষ্ঠ আন্তর্জাতিক জলপথ ও বাণিজ্য পথ। দানিউবে প্রায় তিনশোটি উপনদী আছে। এগুলির মধ্যে দ্রাভা ও সাভা উপনদী দুটি বিশেষ উল্লেখযোগ্য। এরপরে ছয় দাগে আছে অনধিক আশিটি শব্দের মধ্যে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে তেইশে সেপ্টেম্বর থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে পৃথিবী ও সূর্যের মধ্যে অবস্থান ও তার প্রভাব আলোচনা করো। এর উত্তরটি হলো তেইশে সেপ্টেম্বর থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে পৃথিবী ও সূর্যের অবস্থান ও তার প্রভাব। এক হচ্ছে এটা যে দিনরাত্রির সমান দৈর্ঘ্য ও বিষুব। সূর্য কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার মধ্যে আপাত পরিভ্রমণের সময় তেইশে সেপ্টেম্বর নিরক্ষরেখার উপর আসে এবং ওই দিন নিরক্ষরেখার লম্বভাবে অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে কিরণ দেয়। ওই দিন পৃথিবীর উভয় গোলার্ধে সূর্য থেকে সমান দূরত্বে থাকে এবং ছায়াবৃত্ত প্রতিটি অক্ষরেখাকে সমান দুভাগে ভাগ করায় পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয়, অর্থাৎ বারো ঘন্টা দিন ও বারো ঘন্টা রাত্রি হয়। পৃথিবীর সর্বত্র দিনরাত্রি স্থায়িত্ব সমান হলে তাকে বিষুব বলে। তেইশে সেপ্টেম্বর তারিখকে শারদ বিষুব বা জলবিষুব বলা হয়। ওই দিন সূর্য ঠিক পূর্ব আকাশে উদিত হয় এবং ঠিক পশ্চিম আকাশে অস্ত যায়। এরপরে যেটা হচ্ছে দিনরাত্রি দৈর্ঘ্যের তারতম্য ও মকর সংক্রান্তি। তেইশে সেপ্টেম্বরের পর সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। সূর্য ক্রমশ মকরক্রান্তি রেখার দিকে সরতে থাকে এবং বাইশে ডিসেম্বর মকরক্রান্তি রেখার ওপর আসে এবং নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিকে সর্বাধিক দূরত্বে অবস্থান করে। এই দিনটি সূর্যের দক্ষিণায়নের শেষ দিন। এই দিনটিকে বলা হয় দক্ষিণ অয়নান্ত দিবস। ঠিক ওই দিনে সূর্য মকরক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দেয়, একে মকর সংক্রান্তি বলে। এই দিনে অবস্থা একুশে জুনের ঠিক বিপরীত হয়, অর্থাৎ এই সময় দক্ষিণ গোলার্ধের সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে এবং উত্তর গোলার্ধ সবচেয়ে দূরে থাকে। তেইশে সেপ্টেম্বর পর থেকে দক্ষিণ মেরুর দিকে একটু একটু করে দিনের দৈর্ঘ্য বাড়তে থাকে এবং রাতের দৈর্ঘ্য কমতে থাকে। বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট হয়। দক্ষিণ মেরুতে ওই সময় চব্বিশ ঘন্টা দিন এবং উত্তর মেরুতে চব্বিশ ঘন্টা রাত থাকে। এরপর যেটা আছে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল ও উত্তর গোলার্ধে শীতকাল। তেইশে সেপ্টেম্বর থেকে সূর্য আরও দক্ষিণে সরতে থাকে, ফলে দক্ষিণ গোলার্ধে একটু একটু করে দিনের দৈর্ঘ্য বাড়তে থাকে এবং উত্তর গোলার্ধের দিন ছোট হতে থাকে। বাইশে ডিসেম্বর সূর্য মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়, তাই দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় হয় এবং উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট হয়। এই কারণে বাইশে ডিসেম্বরে দেড় মাস আগে ও দেড় মাস পর পর্যন্ত মোট তিন মাস উত্তর গোলার্ধে শীতকাল ও দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল বিরাজ করে।
এরপরে দুই দাগে আছে পর্বত বেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমি চিত্র অঙ্কন করো এবং বৈশিষ্ট্য লেখো। এই যে পর্বত বেষ্টিত মালভূমির চিত্রটা তোমরা এভাবে অঙ্কন করে দেবে এবং এই বৈশিষ্ট্য হলো এক হচ্ছে ভঙ্গিল পার্বত্য অঞ্চলে এই মালভূমি দেখা যায়। এরপর হচ্ছে এগুলি অধিক উচ্চতা বিশিষ্ট হয়। মালভূমির গুলি পাললিক শিলায় গঠিত হয় এবং এতে জীবাশ্ম থাকতে পারে। এরপর হচ্ছে চারদিক পর্বতবেষ্টিত হয়, এখানকার পরিবেশ শুষ্ক প্রকৃতির হয়। এরপরে যেটা আছে ব্যবচ্ছিন্ন, এই যে ব্যবচ্ছিন্ন মালভূমির চিত্রটা তোমরা অঙ্কন করে দেবে এবং এর এই যে বৈশিষ্ট্য, এক হচ্ছে মালভূমিগুলি প্রাচীন শিলা দ্বারা গঠিত ও খনিজ সমৃদ্ধ হয়। দুই, কঠিন শিলা গঠিত অংশগুলির উচ্চতা প্রায় সমান হয়। তিন, মালভূমির উচ্চতা ক্রমহ্রাসমান। চার, এই মালভূমির মাঝে ছোট ছোট গম্বুজাকৃতি পাহাড় দেখা যায়। এরপরে তিনি এটা হচ্ছে বায়ু চাপের পার্থক্যের কারণগুলি আলোচনা করো। এর উত্তরটি হলো বায়ুচাপের পার্থক্যের কারণ। পৃথিবীর সর্বত্র বায়ুচাপ একই রকম থাকে না। বায়ুচাপের এই তারতম্যের জন্য নিম্নলিখিত কারণগুলি দায়ী। এক হচ্ছে উষ্ণতা। উষ্ণতার পরিবর্তন হলে বায়ুর ঘনত্ব ও আয়তনে তারতম্য হয়। এই কারণেই উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুর চাপ কম হয় এবং উষ্ণতা কমলে বায়ুর চাপ বাড়ে। এরপর হচ্ছে উচ্চতা। বায়ুর উপাদানে প্রায় নিরানব্বই শতাংশ ভর বায়ুমণ্ডলের নিচের স্তরেই থাকে। তাই সমুদ্র সমতল থেকে যে স্থান যত উঁচুতে অবস্থিত সেখানে বায়ুচাপ তত কম। প্রতি একশো দশ মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে এক সেমি পারস্তম্ভের সমান বায়ুচাপ কমতে থাকে। এরপর তিনি আছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। জলীয় বাষ্প বিশুদ্ধ বায়ু অপেক্ষা হালকা, তাই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যত বেশি থাকবে বায়ুর চাপ তত কম হবে। অপরদিকে শুষ্ক ও শীতল বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে বলে বায়ুর চাপও বেশি হয়। এরপর চারে আছে পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন বেগের প্রভাবে সুমেরু ও কুমেরুবৃত্তীয় অঞ্চল থেকে বাতাস ক্রান্তীয় অঞ্চলের দিকে এবং নিরক্ষীয় অঞ্চলের বাতাস ক্রান্তীয় অঞ্চলের দিকে বিক্ষিপ্ত হয়। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চলে উচ্চচাপ এবং সুমেরু ও কুমেরুবৃত্তীয় অঞ্চলে ও নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টি হয়। এরপরে পাঁচ দিকে যেটা হচ্ছে বায়ুমণ্ডলের ঘনত্ব ও গভীরতা। পৃথিবী পৃষ্ঠে যে স্থানে বায়ুমণ্ডলের ঘনত্ব বা গভীরতা বেশি সেখানে বায়ুচাপ অপেক্ষাকৃত বেশি, অপরদিকে কম ঘনত্ব বা গভীরতাযুক্ত স্থানে বায়ুচাপ কম হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ে যে প্রথম প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।